দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা ফুলবাড়ী উপজেলাধীন চিন্তামন গ্রাম, আমিনা এগ্রো। স্বত্বাধিকারী হলেন আমাদের আতাউর ভাই। বেশ দীর্ঘদিন পর, প্রায় 3 থেকে 4 মাস পর আজকে আপনাদের সামনে একটা প্যাকেজ রাখবেন। এতদিন প্যাকেজ দেননি, আজকে কিন্তু একটা সুন্দর সুন্দর ষাঁড় গরুর প্যাকেজ রেখেছেন। একটা দাম, বয়স, সেই সঙ্গে আমরা লাইভ বডি কতটুকু আছে সেটাও জানানোর চেষ্টা করি দর্শক। তো চলুন আমরা কথা বলি আতাউর ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ভাই একটু গরুটা খুলে গেছে।
বাদে দেন, হ্যাঁ বাদে দিয়ে আসেন। ওটা একটু রশি খুলে গিয়েছে। সালাম দিয়েছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক দীর্ঘদিন, প্রায় 3 মাস পার হয়ে গেছে, 4 মাসের পর চলতেছে, প্যাকেজ দেন না।
হ্যাঁ, কেন ভাই প্যাকেজ দেবো? আপনি তো জানেন আপনারা, আমি তো সবসময় বেচতেছি, করতেছি, করতেছি, প্যাকেজ দিতে পারতাম, দেওয়া যাইতো না এটা এমন কোনো কথা নয়।
হুম, আচ্ছা, হুম
বিশেষ করে যে জিনিসটা হয়েছে সেটা হলো যে আপনার মার্কেটিংটা, প্রতিটা প্রোডাক্টের দাম তো বেশি, এবং প্রতি বছর পূর্বের ন্যায় এই বছরে গরুর দামটা অনেকটাই বেশি।
হুম, বেশি, হ্যাঁ, হুম, অনেকটাই বেশি, হ্যাঁ,
গরু প্রতি 7-8 হাজার, 8 হাজার, 9 হাজার টাকা পর্যন্ত বেশি।
হুম, আচ্ছা,
তো যে গরু যে দামের, সেটা যদি আমরা কিনে প্যাকেজ দিতাম তাহলে দর্শক মহোদয় ওই যে ঘরের ভিতর বসে আছে, বাহিরে বাড়ায় নেই, শীতের দিন কম্বলের মাঝে আছে, কিন্তু বাহিরে বাড়ায় নেই, তো বসে বসে কম্বলের মাঝ থেকে সুন্দর একখান আঙ্গুল আছে, এই আঙ্গুল দিয়ে একটা কমেন্টস করতেছে।
তাহলে হুম হুম কমেন্টস করে দিত।
আল্লাহ পাক ওনাকে তৌফিক দান করছেন যেটার বাটপার।
আচ্ছা আচ্ছা, তখন ওনার কাছে দামটা বেশি মনে হচ্ছে, যেহেতু বের হচ্ছে না হাটে।
ওনার কাছে দামটা বেশি মনে হচ্ছে, উনি তো হাটে আসে নাই, উনি তো অলরেডি কম্বলের নিচে আছেন, দিয়ে এই আঙ্গুল দিয়ে লিখতেছে বাটপার।
হুম, আচ্ছা,
আল্লাহ পাক রসুল আল্লাহ পাকের সুন্দর আঙ্গুল দিয়েছেন, কিন্তু এই আঙ্গুলটা ব্যবহার খারাপ জায়গায় করলে কিন্তু আল্লাহ পাক বেজার হয়ে যাবে।
হুম হুম হুম,
তো উনি কোনো করতেছেন যে বাটপার চিটার অমুক তরুম, আরে ভাই তোমার টাকা দিয়ে তো আমি ব্যবসা করতেছি না, আমি তো করতেছি আমার টাকায় ব্যবসা, তুমি আমাকে বাটপার বলার কে?
তা তো অবশ্যই। আচ্ছা, হুম, ভালো লাগলে নেবেন না, ভালো লাগলে নেবেন না।
ভালো লাগলে নেবা, না লাগলে না। আমার কাছে যে কোনো যদি কোনো আমার কেমন আমার ভিডিওতে যদি কেউ যদি বাটপার লাগে, তো ওই ভাইকে আমি খুব মানে শ্রদ্ধার সাথে বলতে চাই, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে হেফাজত না মানে হেফাজত করুক, যেন উনি এই সমস্ত কথা না লেখে।
হুম,
ভাই তোমার টাকা দিয়ে আমি ব্যবসা করি না ভাই, আমি আমার টাকা ব্যবসা করি, আমি দিছি তোমাকে ডিসপ্লেতে তোমাকে দেখানোর জন্য, তুমি দেখো, দেখে তোমার পছন্দ না হলে তুমি ঘুম পাড়ো।
আমি আমার টাকায় ব্যবসা করি, ঘুম পাড়ো। তো আজকে কটা দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ আজকে 7টা করে দিচ্ছে আর একটা সিঙ্গেল, 8টা।
একটা সিঙ্গেল আছে। আচ্ছা, 7টা। তো চলেন আমরা দেখি, সময় না বাড়িয়ে আমরা দেখি গরুগুলি। এটা 1 নম্বর গরু নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত ভাই,
2 দাঁত হয়ে গিয়েছে। দর্শক দেখুন,
গরুর মডেলে বলতেছে দুই দাঁত।
2 দাঁত, শিং মাথা তো ভাস ভালো, চামচোচা পাতলা আছে, সাইওয়াল জাত।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব সুন্দর গরু আলহামদুলিল্লাহ। দেখেন চামচোচা চামচোচা সব একেবারে
হুম হুম শাহিওয়াল জাত,
হ্যাঁ
গলায় কম্বলও আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো লাইভ বডি করা আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, লাইব্রেরি করা আছে।
আচ্ছা, কতটুকু লাইভ বডি এভারেজ পাবে?
268 কেজি এখন কম্পালসারি উনি পাবেন, নিয়ে যাবে আমার কাছ থেকে বোঝায় খালি পেটে সকালে
268 কেজি 60টা এভারেজ লাইভ ওয়েট।
60টা Average life weight.
আচ্ছা, এটা 1 নাম্বার। 2 নাম্বার,
2 নম্বর মালক্রাস গরু, এটাও শাহিওয়াল।
এটা শাহিওয়াল, 2 নাম্বার, 2 দাঁত বয়স।
হ্যাঁ
দর্শক দেখুন, এটা 2 নাম্বার।
এটাও শাহিওয়াল, এটারও হ্যাঁ এটা
পা পর্যন্ত দেখে নিন, শিং মাথা চমৎকার, দাড়িও অনেক লম্বা।
হ্যাঁ আছে দেশাল শাহিওয়াল আর কি ভাই, এটা অরিজিনাল শাহিওয়াল না, শাহিওয়াল আর কি,
দেশাল শাহিওয়াল, শাহিওয়াল কিন্তু পার্সেন্টেজ কম, শাহিওয়াল পার্সেন্টেজ কম, যেটা সত্য সেটাই বললেন।
পার্সেন্টেজ কম।
3 নাম্বার, এটা অনেক লম্বা দাঁড়িয়ে গরু,
3 নম্বর, এটা অনেক নম্বর, এটাও কিন্তু শাহিওয়ালের ব্রিড আছে, এটা 70% হবে, কিন্তু গরুটা খুব মানের গরু।
70% আসবে। আচ্ছা, মানের গরু না, এটা অনেক মানের গরু।
হ্যাঁ মানের গরু, চাম চোচা, হ্যাঁ অনেক সুন্দর গরুর শিং আছে, মাথা আছে, ইয়া সুরটাও সুন্দর, গরু দেখতেও সুন্দর।
অনেক সুন্দর, সুন্দর। এটা 3 নাম্বার।
3 নম্বর।
আচ্ছা, 4-এ আসেন।
হ্যাঁ
4টা তো আরও সুন্দর ভাই,
হ্যাঁ 4 নম্বর গরুটা খুবই সুন্দর গরু,
এটা রঙও তো সুন্দর, একদম টকটকা লাল।
লাল গরু, টকটকে শিং আছে, এটা দাঁতে নেই এখনো, দাঁত ফাঁক হয়েছে না।
এইটা দাঁতে নেই না? তাহলে 4 নাম্বার গরুটা দাঁতে নেই।
হ্যাঁ দাঁত বেটে
4 নাম্বার গরুটা দেখছেন, এটা কিন্তু দাঁতে নেই। আচ্ছা, প্রত্যেকটা তো ই দেওয়া আছে, ভ্যাকসিন দেওয়া আছে না?
100% কোয়ারেন্টাইন করা আছে আমার গরু, 100%।
100% কোয়ারেন্টাইন করা আছে।
আমি ওনার জন্য করি না, আমার জন্য করি
আমি এর আগে ভিডিওতে দেখিয়েছি দর্শক, উনি কিন্তু কোয়ারেন্টাইন ছাড়া গরু ডেলিভারিও দেন না।
না, আমি করবো না, তো আমার জন্য করতেছে,
আমি সরাসরি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, আমার আগের ভিডিওটি খুললেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে উনি পাঠানোর আগে অবশ্যই কোয়ারেন্টাইন করে তারপরে কিন্তু পাঠান, এবং কী কী ইঞ্জেকশন দেন সেটা আমরা কিন্তু চিকিৎসকের কাছে জানতে পেরেছি।
চিকিৎসক দিয়ে দিচ্ছেন অন্য।
আচ্ছা, 4 নাম্বার, 5 নাম্বার,
হ্যাঁ
এটা 5 নাম্বার। আরে বাবা, এটা তো অনেক ই করতেছে, বিশাল গরু।
ভাই, এটা বিশাল গরু ভাই,
এটা কিন্তু গোয়ালের মতো মনে হচ্ছে, গোয়াল গোয়াল গোয়াল।
মানে গয়ালের মতন আর কি গরুর।
এই যে যেমন চোখগুলা গোয়ালের চোখগুলার কাছে কিন্তু গোয়ালের মতো, এই যে দেখুন কিছুটা গোয়ালের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা 5 নাম্বার গরু,
গরু মার্কলাস গরু, যেটা গরু খুব মাংস ধরে।
মার্কলাস গরু, 5 নাম্বার। আচ্ছা, 6 নাম্বার,
6 নম্বর। এই কোথায় উঠতেছিস রে?
এটা সাইওয়াল, এটা একটা সাইওয়াল, যদিও পার্সেন্টেজ কম কিন্তু সাইওয়াল
হ্যাঁ গরু মানের গরু ভাই।
মানের গরু, প্রত্যেকটা খামার উপযোগী, আগামী কুরবানির টার্গেটের ষাঁড় গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা কুরবানির জন্য সংগ্রহ করতে চান আপনারা এই ধরনের গরু সংগ্রহ করবেন, যেখান থেকেই ক্রয় করেন না কেন এই ধরনের গরু সংগ্রহ করার চেষ্টা করবেন, রঙের গরু। এটা 6 নম্বর।
হ্যাঁ 6 নম্বর।
আর 7 নম্বর এটা
7 নম্বর মার্কলাস,
তো অনেক লম্বা দাড়ি, দর্শক দেখুন কীভাবে দাঁড়িয়ে আছে, রাজকীয় কায়দায় দাঁড়িয়ে আছে।
লম্বা দাড়ি এবং গরু লম্বা গরু, মানে ও রাজা বর্তমানে।
আচ্ছা, সাইওয়াল, এটারও পার্সেন্টেজ যদিও কম কিন্তু সাইওয়াল।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত,
এটাও দুই দাঁত। হ্যাঁ, তাহলে আমরা একটাই শুধু পাইলাম অদাঁত।
ওইটাই দাঁত, এই 4 নম্বর, এটা কিন্তু দু দাঁত।
আচ্ছা, এটা 7 নম্বর গেল, এটা দুই দাঁত, 7 নম্বর গেল না?
হ্যাঁ হ্যাঁ, 7 নম্বর
তাহলে আর এই পাশে একটা সিঙ্গেল দেখছি,
সিঙ্গেল দেখতেছেন ভাই, এটা হলো 100% হলো দেশি, 100% দেশি, দুই দাঁত বয়স, আর নাভি পর্যন্ত সমান।
100% দেশি, দুই দাঁত বয়স। আচ্ছা, এটা ওজন কেমন হবে? লাইভ বডি
এটা লাইভ বডি না, এটার মাংস ধরেন যেন আপনার 120 কেজি হবে না,
120 কেজি হবে না, 110 কেজি পর্যন্ত আসতে পারে।
110 কেজি 15 কেজি আসবে।
আচ্ছা আচ্ছা, এটা কত নেবেন সিঙ্গেল যেহেতু, এটা কত নেবেন?
কোন ক টাকা দিবেন? কোন কোন আপনি কোন?
কত দিবেন? কি 70 ভাঙে দিবেন?
আরে সর্বনাশ, কেবল তো টাকা উঠলো।
উঠলো, তাহলে কত দাম দিবেন বলেন?
বলেন আপনি, বলেন দর্শকদের, আপনি যা আপনি বলেন, বিগ বেসের নেন আপনার, কোন ক টাকা দিবেন?
আচ্ছা, আমি একটা দাম লাগাই দিই।
কোন
দর্শক, এটার দাম থাকলো 74,500।
তো 86,000, 86 পয়সা কমালে গরু।
74, 86,000, 86,000। আমার তাহলে বলতে একটু 19-20 হয়ে গেছে। 86,500, 76 কেন 86 বলতে চাইছি, যে 74 বলতে 84 বলতে চাই, 74 বলে ফেলছি আর কি।
হ্যাঁ, 76 74 বলে ফেলছেন।
আচ্ছা আচ্ছা, এটা হতে পারে মিসআন্ডারস্ট্যান্ডিং।
এটা 86,500 টাকা। কারণ গরু আপনি কিনেননি, গরু আমি কিনছি। মানে আপনি তো বলবেন এটা, কারণ আপনি তো দর্শকের কথাই তো বলবেন, আপনি আপনার দাম করবেন না, দাম তো ঠিকই আছে।
86,500 টাকা। আমি তো দর্শকের ই তো দর্শকের কথাই তো আমি বলবো। আচ্ছা, তাহলে দাম থাকলো এটা
এটা একদম 86,000 টাকা। ভালো লাগলে বাটার 86,000, একবার ফুল 110 সাইড বাদে 110 কেজি পাবে।
86,000 টাকা, একদম বাটা রেট 86,000। 110 কেজি মাংস পাবেন, সেট বাদে 110 কেজি, 86,000 পুরোপুরি।
হ্যাঁ, পুরোপুরি।
আচ্ছা, এখন আমরা সাতের লাটে ফিরে যাই। এই যে সাতের লাটে 7 নম্বর, আবার একটা রিভিউ দিই।
হুম
এটা আপনার 6 নম্বর, এটা একটা 5 নম্বর, এটা 4, এটা 3, এটা 2 এবং সর্বশেষ 1।
হুম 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 এইখান থেকে কথা বলেন, ওইখান থেকে কথা বলেন, সুন্দর।
এই হলো 1।
হ্যাঁ,
তো হাতার ভাই, আপনি এই 7টার দাম কেমন নেবেন?
গরুর লাইভ ওয়েট আছে আপনার 268 কেজি, 69 কেজি।
68 কেজি, এটা আপনি বলেছেন।
আমি বলছি 68 69 কেজি করে হলে 2,13,000 টাকা, 1,13,000 করে দাম হয়।
হ্যাঁ, হুম, 1,13,000 করে দাম হয়।
আমি গরুর দাম নেবো 11,500।
11,500, 1,11,500 প্রতি পিস।
হ্যাঁ, প্রতি পিস।
আচ্ছা,
হ্যাঁ, আপনার 7 10-এ 70, আমি 70-77 হাজার টাকা গরুর দাম হয়, 75,000 টাকা, 70,000 টাকা হলে গরু
হুম, আচ্ছা, 70,000,
হলে বেচবো। যান
কয় লাখ 70, 7টায় 7,70,000।
7,70,000।
দর্শক, একটা আকর্ষণীয় ছাড় দিলেন, যদিও দাম চাইলেন 1,11,500।
হ্যাঁ,
আর যদি কেউ 7টায় 1 লাখ নিতে চায়, সেক্ষেত্রে 7টা গরুর দাম 7,70,000।
7,70,000।
এটা একটা ছাড়, এর নিচে আর হবে না, আর হওয়ার প্রশ্ন আসে না, কিনতে তো হয়, হ্যাঁ,
এটা ছাড় কেমনে হয় ভাই? কিনতে তো হয়, কিনতে হয় না। তারপরে অনেক ভাই কবে যে 2,000 কম দেন, 5,000 কম দেন, 1,000 কম দেন, কিছু করার থাকে না তখন।
করার থাকে না। তাহলে দাম থাকলো 7টা গরু 7,70,000 প্রতি পিস 1,10,000 টাকা করে দর্শক, আর 1,500 করে ছাড়।
হুম, 70,000, 1,500 টাকা করে গরু প্রতি ছাড় দিলাম, অসুবিধা নেই।
আচ্ছা, লাইভ বডি কত দিবেন?
হ্যাঁ, 420 টাকা, ফিক্স 420 টাকা, 50 পয়সা কমানো দেওয়া যাবে না।
লাইভ বডি একদম ফিক্সড 420, কোনো দামাদামি হবে না। 50 পয়সা কম হলেও দিবে না।
লাইভ বডি নিলে আমি লাভবান হবো, আর লটে নিলে উনি লাভবান হবে। আমি বলে দিলাম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
লটে নিলে উনি লাভবান হবে যে নিবে, আর আপনি লাইভ বডি যদি দিতে পারেন আপনার লাভবান হবেন।
আমি লাভবান হব।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বার
01711
01711
052416। আমি
052416, এই নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে দর্শক।
দর্শক মহোদয়কে একটা কথা বলি, সময় আছে এক সেকেন্ড।
হ্যাঁ বলেন।
আপনারা যে যেখান থেকে গরু কিনবেন দেখে শুনে বুঝে কিনবেন এবং সুস্থ, সম্পূর্ণ সুস্থ সবল গরু কিনবেন।
আচ্ছা আচ্ছা
আপনি হাটে আসবেন, দেখে শুনে সুস্থ সবল গরু কিনবেন, আর রাস্তায় যেন না রেখে যেতে হয়।
আচ্ছা, যেন আপনারা নিয়ে যায় 10 টাকা লাভ করতে পারেন।
আমি দোয়া করি আপনাদের জন্য, মঙ্গল কামনা করি, আপনারা যেন রাস্তায় গাড়ি থেকে যেন নামায় না রেখে যেতে হয়।
আচ্ছা, ধন্যবাদ।
হাটে কিন্তু খুব সিরিয়াসলি আপনি দেখে শুনে গরু কিনবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন। দাম থাকলো 7টি ষাঁড় গরুর দাম 7,70,000, প্রতি পিসের দাম থাকলো 1,10,000, সেই সঙ্গে লাইভ বডি থাকলো 420 টাকা কেজি। আসসালামু আলাইকুম।